তোমরা ভাবছো তো কি এমন ঘটনা ঘটলো যে এত বাদ্যযন্ত্র সহযোগে সব আনন্দ উৎসব করছে? একদমই তাই, অনেক অনেক আনন্দের দিন আজকে আমার। আজকে আমি একটা নতুন জীবনে প্রবেশ করলাম। জীবনে অনেকগুলো বছর কাটিয়ে এসে আজকে আমি নতুন দিদা হয়েছি। আমার একমাত্র কন্যা সন্তানের একটি কন্যা সন্তান এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে। নবজাতককে সকলে মিলে আশীর্বাদ করবেন। যাদের কাছে এই পোস্ট যাবে তারা অবশ্যই অন্তত একটা রিয়্যাক্ট দেবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন নতুন বেবিকে।